হ্যালো ভিউয়ার্স, আমি এখন যেটা দেখাবো সেটা হলো ইমু থেকে যে গ্রুপটা, সেই গ্রুপ থেকে বের হওয়ার সিস্টেম। যে এত বিরক্তিকর ফোন, কারো কাছে ফোন দিলে সে ফোন নিজের কাছে চলে আসে, এগুলো আসলে একটা বিরক্তিকর। তাই এই আমি ইমুতে ঢুকলাম, ঢোকার পরে দেখতে আছেন যে আমি একটা গ্রুপে আছি। আমি গ্রুপ থেকে বের হলাম। এখানে আমার তিনটা গ্রুপ, 1 2 3। আমি এই তিনটা গ্রুপ থেকে বের হব, মানে রিমুভ, যেন আমাকে আর কোনো প্রবলেমে পড়তে না হয়। আমি গ্রুপ থেকে একেবারে মুলতুবি চাই, এই জ্বালা থেকে মুলতুবি চাই। সেক্ষেত্রে প্রথমটা ঢুকবেন, তারপরে এখানে একটা চিহ্ন আছে, এখানে ক্লিক করবেন, গ্রুপ ইনফরমেশন। তো গ্রুপ ইনফরমেশনে প্রথম মানে গ্রুপ ইনফরমেশন, ঠিক আছে। আমি এখানে যাব না, আমি বের হব, আমি ফুল গ্রুপে ঢুকবো, মানে ফুল গ্রুপ। এই যে এই জায়গাটুক, এই যে মাঝখানে যেই সংখ্যাগুলো, এই সংখ্যাগুলো এই জায়গাটুক ঢুকলাম। মূলে ঢোকার পরে এই যে কোনো একটা চিহ্ন, এই যে আমি এখানে ক্লিক করব। এখানে প্রথম একটা অপশন আছে, দেখেন একদম প্রথম একটা অপশন LEAVE, আমি এখানে ক্লিক করব। এখানে leave group report same SPAM same, এখানে আমি ওকে ওকে দিব। তো হয়ে গেল আমার প্রথমটা বন্ধ। এখন আমি দ্বিতীয়টা, যেটা দ্বিতীয় সেটা যাচ্ছি। এই প্রথম যাব, এই লেখায় এখানে ক্লিক করব। আসার পরে এই যে কোনায়, এই যে উপরে একদম ডান সাইডে এই যে কোনায়, এখানে আমি ক্লিক করব। একদম প্রথম যেটা, এখানে আমি ক্লিক করব, ইয়েস, এরপরে ইয়েস, ওকে। এই 3 নাম্বারটা এই আমি গেলাম এখানে, এই কোনায় যাওয়ার পরে এই লেভেল, এই ইয়েস। আমি এখন গ্রুপ থেকে মুক্ত, আর কোনো গ্রুপের প্রবলেমিং আমার হবে না। ধন্যবাদ সবাইকে। যদি আমার এই টিউটোরিয়ালটা ভালো লাগে তো সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ওকে।